আমরা চলে আসি আজকে কুষ্টিয়া লালন শাহর মাজারে। আপনাদের আমরা লালন শাহর মাজারটা ঘুরে ঘুরে দেখাবো, চলেন দেখা যাক। দেখা যাচ্ছে মাজার, সিসি ক্যামেরার সাইনবোর্ড আছে এখানে।
এই যে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, ভালো কুলফি আছে।
ঘুরে ঘুরে দেখাবো এখন।
আমাদের চলছে গাড়ি যাত্রা বাড়ি, ফার্মগেট, মতিঝিল, সায়দাবাদ, যাত্রা বাড়ি, যে যেখানে যাবে চলে আসবি, যাবি না পাবি না।
এরপরেই চলি।
আপনার মেলা মেলার সময় অনেক লোক আসে।
ওরা বাড়িতে যারা ফটো তুলতে আসে, ওটা ফটো তুললে ভালো বোঝা যায়।
হ্যাঁ, বাড়িতে আর যান না?
যখন মন চায় আমি তো ব্রেন স্ট্রোক রোগী, আমি অকর্ম, আমার কোনো মূল্য নাই।
ও,
এই বামুরে বড় বাড়ি,
ওই সাইডে।
হুম, ওই নেই থাকে। আল্লাহ পাক রাখেছে, তাই যাবো দোকানে একটা চা পান খাইতে।
ভাই আছেন কোথা থেকে?
আমার বাড়ি অনেক দূর, পঞ্চগড়।
কোথায়? পঞ্চগড় থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর আসছেন না এই প্রথম?
নাই প্রথম আমি আমার মেয়ের বাড়ি তো কুমারখালী, মেয়ের বাড়ি আসলে আমি তাহলে বলে একটু
আচ্ছা আচ্ছা, পঞ্চগড় কোন জায়গায়?
পঞ্চগড় একটু উত্তর সাইডে বোদা বাজার বলে,
অনেক দূর।
বোদা বাজার মানে বোদা সারি পঞ্চগড় যাইতে হয়।
ও।
সিস্টেম তো ভালো করছে।
হুম,
হ্যাঁ, আইডি কার্ড ছাড়া আন থাকা যাবে না।
না,
আপনার আইডি কার্ড আছে?
আমার আইডি কার্ড লাগে না।
আপনাদের এলাকারই চেনে অনেকে।
আমার কিছু হলে তো আমি থাকবো না, আমার গোরস্থান যাইতে হবে। আমার এলাকা সমাজ আছে, এলাকা আছে।
আপনার অটো ভাড়া কত হেন দিয়া?
হুম, কোন
অটো ভাড়া আপনার বাড়ি অটো ভাড়া কত নেই?
অত ভালো লাগে না।
হাইটে যান কয় মিনিট?
হুম, দশ মিনিট।
তো ওনার এই যে লালন সার, ওনার বাড়ি এইটাই নাকি? বাড়ি কোথায় ছিল?
ওই যে জায়গায় দাফন হয়েছে ওই জায়গায়।
এইটাই বাড়ি। ওনার বংশধর তো কেউ নাই।
এ বাড়ি তো লালনের না, এবারে মরম শাহ
ওনার কি লাগে?
ওনার পালিত বাবা। ভিতরে গেলেন, ডানে লালনের কব্বর বা মতিজান বিবির কব্বর, পালিত মা।
পালিত মা।
ওই জায়গা মলম শাহর কবর লেখা আছে, ওনার পালিত বাবা।
তো ওনার লালন শাহর অরিজিনাল বাড়ি কোথায়?
কে বলতে পারবে না উনি কোথায় থেকে আসে, কে বলতে পারবে না। ওনাকে সাত বছর সময় গায়ে পক্স ছিল, বেড়ায় ভাষা ছিল। মলম শাহ গোসল করতে যায় পাইছিল। উনি তুলে, ওনার ছেলে পেলে ছিল না, তুলে নিয়ে এসে ছেলের রূপে তাকে মানুষ করে। মানুষ করে তার যা জমি যাতে ছিল সব ওর নাম উল করে দিয়েছে।
ওনার ছেলে পেলে নাই? বিয়ে করছিল উনি?
না,
বিয়েও করে নাই।
ওনারা বর্তমানে তিনজন ছিল, মা বাবা উনি।
ও আচ্ছা, আর কেউ নাই বংশের?
আর
আপনি কি ওনা দেখছেন নাকি?
এই যে কবরগুলো, খাদেম, আপনার মুরিদান, শিল্পী, আগে যারা মরেছে তাকে মাটি দিতে। আর তিরিশ পঁয়ত্রিশ বছর নিষেধ, এই জায়গা কারো কবর হবে না,
হুম।
ডিসির অর্ডার। বসো না বাবা, পাশেই বসো। খাওয়া দাওয়া হয়, রাত্রি দেয় খিচুড়ি, সকালে দই আর মুড়ি, নাহলে পায়েস আর মুড়ি, দুপুরে মাছ ভাত সবজি ডাল
খাসি টাসি দে না,
দই খাওয়া শেষ।
খাসি দে না, খাসি মুরগি, খাসি মুরগি টুরগি এগুলো দে না।
না, এখানে কোনো জীব হত্যা নিষেধ।
মাছ টাছ খাওয়া যাইবে।
মাছ, সবজি, খিচুড়ি, মিষ্টি এইগুলো
হ্যাঁ, মেলা তো বছরে একবারই, মেলা বছরে একবার হয় না?
দুইবার,
কি মাসে কি মাসে এটা?
পয়লা চৈত্রির পয়লা কার্তিক,
কার্তিক মাসে কয়দিন থাকে?
ওই একই টাইম,
পয়লা কার্তিকের দিনে
একদিন।
তিন দিন।
এক থেকে তিন দিন পর্যন্ত।
আর চৈত্রির মাসেও একদিন তিন দিন বড় না?
হ্যাঁ তো
ভালো আছে।
বলি বলছি, ওই যে গান আরম্ভ হয়েছে।
হুম। এই যে লোকজন বসে আছে, এরা কি এইখানেই থাকে?
হুম,
এইখানেই বসি আমরা কাকার সাথে একটু কথা কই, লালন সাহেব পাঠিয়ে দিই। নতুন এখানে আর রাখা হয় না,
পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর নিষেধ,
চল্লিশ বছর নিষেধ,
ডিসির অর্ডার।
এখানে কোনোই হবে না।
না, এই তো লাখো লাখো লোক এনে মুড়ি, তো কবর দিতে জায়গায় থাকবে না।
তা রাখতে পারেন। আসলে মুরব্বী উনি কোন ধর্মের ছিল জানেন নাকি? লালন শাহ
গানে পাওয়া যায় মুসলমান ধর্ম,
মুসলমান ছিল। আর ওনার যে পাল্টা আনলো যে সময়, ও সময় তো জানে না কোন ধর্মের উনি। হ্যাঁ, ওনার বয়স ছিল কত সময়?
সাত বছর।
সাত বছর ছিল।
এই পৃথিবীর দুটো জাত, নারী আর পুরুষ।
এটাই
নারী আর পুরুষ তাছাড়া কোনো জাত নাই। আমরা ভাগ করি মুসলমান, বৈরাগী, বৈষ্ণব, মোল্লা, মৌলবী।
সকলে একজনের ভিতর থেকে তৈরি, সকল মানুষ জাত একটাই, মানুষ জাত। মানুষ হইতে হবে, এখানে আর কিছু না, মানুষ হয়েই যাইতে হবে।
খাওয়ার লোক আছে।
মানুষে আবার জাত কি? এক আল্লাহ বানাইলো, আবার জাত কয়টা বানাইলো আল্লাহ? মানুষে বানাইছো তো এক আল্লাহ, দুই আল্লাহ তো বানাইলো।
তোমরা কোন আইছো?
আমরা আছি ঢাকা থেকে।
ঢাকায়। ঢাকায় গুরু আছে আপনাদের? আপনার গুরু আছে? এমন সুন্দর ঘর বানাইতে পাক রব্বানাই। এ ঘর কোথায় ছিল কে আনিল, এ ঘর কোথায় ছিল? মানে জিব্বা, বুঝেছ? এ জিব্বা, এ জিব্বা না লড়াতে পারলে আর হয় না। সারা বিশ্ব যুদ্ধ করে আসলো, যেগুন পণ্ডিত সেগুন খালি মরবি, যেগুন পণ্ডিত সেগুন মরবি, আর যেগুন ভালো মানুষ হ্যাঁ আবু বকর, উমর, উসমান, আলী তাই জানে। আর।